মলায়া সল লি ওয়াসলিম দাইমান আবাদান আলা হাবিব আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া জাল্লা ওয়া বারাকাতুহু নাহমাদুহু ওয়া নুসাল্লী ওয়া নুসাল্লিমু আলা রাসূলিল কারীম আম্মা বাদ দরবং দেশের এমববাসে যে যেখান থেকে আপনাদের প্রিয় অনুষ্ঠান এজ এইচ এম ট্রাস্টনী বিত আলোক ধারা দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন দর্শক আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করতে যাচ্ছি তা হচ্ছে আদর্শ ইসলামী সমাজের রূপরেখা ইসলামী সমাজ বলতে আমরা কি বুঝি একটা সমাজে মানুষ নামাজ পড়ছে রোজা রাখছে জাকাত দিচ্ছে একটা সমাজের ভিতরে মানুষ ইসলামের যে নিয়ম কানুনগুলো রয়েছে সেগুলোকে মেনে চলছে এটাই তো কিন্তু এরপরেও তো আমাদের সমাজের ভেতরে চুরি খুন ডাকাতি ধর্ষণ অন্যায় অনাচার ব্যাবিচার মানুষকে জুলুম করা মানুষের সম্পদকে অন্যায়ভাবে কুকিগত করা মানুষের সম্পদকে তার যিনি পাওনাদার রয়েছে তাকে না দেওয়া অহরহ ঘটছে তাহলে ইসলামী সমাজ কোথায় গেল আজকে যদি আমরা সেই মদিনার ইসলামী সমাজের দিকে তাকাই সেখানে আল্লাহর হাবিব সাল্লিউ আলী ওসাল্লাম তিনি যখন মক্কার জমিনে ইসলামী সমাজ কায়েম করলেন মদিনার জমিনে ইসলামী রাষ্ট্র কায়েম করলেন সেখানে কারো না খেয়ে থাকতে হয় নাই কারো চুরি করতে হয় নাই কাউ কেউ ডাকাতি করার সাহস পায় নাই কেউ জেনা করার সাহস পায় নাই করলেও সে নিয়ে স্বেচ্ছায় এসে ধরা দিয়ে স্বীকার করেছে সেই ইসলামী সমাজ আর এই ইসলামী সমাজ এক হতে পারে কখনোই এক হতে পারে না তাই আসুন আজকে আমরা জানবো আল্লাহর হাবিবের সেই সত্যিকার অর্থে ইসলামী সমাজ কেমন ছিল সেই কি করে সেই ইসলামী সমাজ আমাদের ভিতরে আমরা কায়েম করতে পারি সে নিয়ে আজকে কথা বলতে যাচ্ছি এবং এ বিষয়ের উপর আলোচনা করার জন্য আমাদের স্টুডিওতে আমন্ত্রিত অতিথি হিসেবে আজকে রয়েছেন আল আজহার ইন্টারন্যাশনাল স্কুলের সম্মানিত সিইও শেখ গুলাম কিবরিয়া আজহারি আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ ওয়ালাইকুম সালাম ওরমতুল্লাহ বরক মহতারাম আজকে আদর্শ ইসলামী সমাজের যে রূপরেখা আমরা দেখছি এই আদর্শ সমাজের রূপরেখা এবং সেই মদিনার আদর্শ সমাজের রূপরেখা মক্কার আদর্শ সমাজের রূপরেখা এই রূপরেখার সাথে বর্তমান সমাজের রূপরেখার যে ফারাক এটি কতটুকু আপনি দেখতে পাচ্ছেন এবং তৎকালীন সময়ে সত্যিকার অর্থে যে আদর্শ ইসলামী সমাজ সেটার বৈশিষ্ট্য কেমন ছিল আলহামদুলিল্লাহ আলমিন ওসলাত আলা আলা আশরাফিলামসলিমিন্দ আপনাকে অনেক ধন্যবাদ খেরান এমন সুন্দর একটা বিষয় আমাদের সামনে উপস্থাপন করার জন্য দেখুন নবী করিম সাল আলিহ আলি আসাল্লামার সময়ের ইসলামী সমাজ ব্যবস্থা রাষ্ট্র ব্যবস্থা এবং খোলাফায় রাশ দিনের সময়কার ইসলামী সমাজ ব্যবস্থা রাষ্ট্র ব্যবস্থা এবং বর্তমানের আমাদের ইসলামী সমাজ ব্যবস্থা আসলে এটার কোনো তুলনাই চলে না কোনো তুলনা হতেও পারে না কারণ নবী করিম নিজেই গ্যারান্টি দিয়ে গেছেন ওই তিন যুগ হচ্ছে খাইরুল করুন সবচেয়ে উত্তম সমাজ সবচেয়ে উত্তম সময় সবচেয়ে উত্তম যুগ নবী করিম সাল আলী আলি ওয়া সাল্লামা আসলে ইসলামের প্রচারের আগেও কিন্তু হেলফুল ফজুল নামে একটা সংগঠন গড়ে তুলেছিলেন কেন সমাজ থেকে অন্যায় অবিচার জুলুম নির্যাতন দূর করার জন্য ঠিক আছে তারপর নবী করিমস্লা সাল্লাম নবতের ঘোষণার পর মক্কার মক্কার জীবনে তেরো বছর এই কাজই করেছেন সমাজ বিনির্মাণ সমাজ বিনির্মাণ বলতে আসলে কি বোঝায় মানুষ ব্যক্তিক পর্যায়ে মানুষকে পরিশুদ্ধ করার মাধ্যমেই কিন্তু আদর্শ একটা ইসলামী সমাজ ব্যবস্থা গড়ে ওঠে কারণ প্রতিটা মানুষ সেই সমাজের সদস্য তো ব্যক্তি যদি পরিশুদ্ধ হয় সমাজও কিন্তু পরিশুদ্ধ হবে ইসলামের আগমনের পূর্বে আরবের সমাজ ছিল সেখানে মদ জুয়া জিনা ব্যবিচার তারপর আপনার মেয়েদেরকে জীবন্ত পতিত এরকম নানান ধরনের কবিরা গুনাহের কাজে আরবের সমাজ ছেয়ে গিয়েছিল কিন্তু নবী করিম সাল আলহি আলি ওয়াসাল্লাম মাত্র তেইশ বছর সময়ের মধ্যে মক্কার জীবনের ১৩ বছর মদেনার জীবনের দশ বছর মাত্র ১৩ বছরের মধ্যে ইয়ামি জাহলিয়াতের মধ্যে ডুবে থাকা সেই সমাজকে কিন্তু কোরআন এবং সুন্নার মাধ্যমে নবী করিম সাল্লাহ একদম আমূল পরিবর্তন করে দেন এবং মুসলমানদের মধ্যে আরবের সমাজে বিশেষ করে মদিনা শরীফে যে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠার মাধ্যমে নবী করিম সাল্লাহ একটা আদর্শ সমাজ ব্যবস্থা রাষ্ট্র ব্যবস্থা পারিবারিক সিস্টেম নবী করিম সাল্লাহ সাল্লাম যেটা গড়ে দিয়ে গেছেন সেটা পৃথিবীতে অবিস্মরণীয় এবং অতুলনীয় আমরা যে আমরা বর্তমানে অনেকেই বলতে শুনি যে আমরা ইসলামী আদর্শ সমাজ চাই ইসলামী সমাজ ব্যবস্থা চাই আদৌ কি ইসলামী সমাজ ব্যবস্থার যে একটা রোল মডেল আল হাবিব দেখিয়ে গিয়েছিলেন সেটার আদলে আমাদের সারা পৃথিবীতে বর্তমানে কোথাও কি এরকম আদর্শ সমাজ ব্যবস্থা আছে আর যদি না থাকে তাহলে সেটি কেন সম্ভব হচ্ছে না বর্তমানে সে আদর্শ সমাজ ব্যবস্থা নাই আমাদের পৃথিবীতে যেই জায়গার কথাই আমরা বলি না কেন সেই আদর্শ সমাজ ব্যবস্থা নাই এটার মূল কারণ হচ্ছে আমরা মুসলমানরা আমরা কোরআন সুন্না থেকে দূরে সরে গেছি খোলাফায় রাশিদিনের যে শিক্ষা আছে সেই শিক্ষা থেকে আমরা দূরে সরে গেছি নবী করমসল্লা সাল্লাম বিদায় হজ থেকে শুরু করে ফেরা পর্যন্ত বেশ কয়েকবার একই কথা বলেছেন না তোমরা কোরআনকে আঁকড়ে ধরো তোমরা সুন্নাকে আঁকড়ে ধরো তোমরা আহলে বায়াতকে আঁকড়ে ধরো আহলে বায়াতের আমার পরিবারের শিক্ষাকে তোমরা আঁকড়ে ধরো নবীকরমসাল্লা সাল্লাম বলেছেন আলাইকুম বিসুনাতি ও সুনাতুল খুলফাই রাশিদিন আল মাহাদী ইনামিম বাদি আমার পরে আমার খুলাফায় রাশিদিন যারা হবেন আমার সুন্না মানো এবং আমার খুলাফায় রাশিদিনের সুন্না রীতিনীতি পদ্ধতি তোমরা অনুসরণ করো কিন্তু আমরা মুসলমানরা আজকে কোরআনের আনের শিক্ষা থেকে দূর আমরা হয়তোবা কোরআন মাজিদ তেলাওয়াত করি কিন্তু আনমাজিতে প্র্যাকটিক্যাল ইমপ্লিমেন্টেশন আমাদের মধ্যে নাই আমরা হয়তোবা সুন্না পাঠ করি হাদিস পাঠ করি খোলাফায় রাশিদিনের জীবনী পাঠ করি কিন্তু সেই শিক্ষা আমাদের মধ্যে যেভাবে থাকা দরকার সেই শিক্ষা কিন্তু আমাদের মধ্যে নাই যেই কারণে আমরা মানে আদর্শ ইসলামী সমাজ ব্যবস্থার রোল মডেল হিসেবে আমরা কিন্তু কোনো কিছু দেখতে আমরা দেখতে পাচ্ছি বর্তমান সমাজে বর্তমান পৃথিবীতে যারা সমাজপতি রয়েছেন এদের মধ্যে পুঁজিবাদী আছে তারপরে হচ্ছে কমিউনিস্ট আছে আমি এখন আপনার কাছে যে জিনিসটা জানতে চাইবো তা হচ্ছে যে আমরা জানি যে সারা পৃথিবী জুড়ে বর্তমানে বিভিন্ন সমাজপতি রয়েছেন যারা সমাজটাকে বিভক্ত করে বিভিন্ন ভাগে তারা বিভক্ত করে কুক্ষিগত করে রেখেছেন কেউ বা আছেন পুঁজিবাদী কেউ বা রয়েছেন পাশ্চাত্যপন্থী কেউ বা রয়েছেন নাস্তিক ইত্যাদি ইত্যাদি তো এই যে তারা ইসলামী সমাজ যে ইসলামী সমাজটাকে আল্লাহর হাবিব উপহার দিয়ে গিয়েছিলেন সেটিকে সারা বিশ্বব্যাপী হেজাতে অমর ফারুক আনহু থেকে শুরু করে এই যে উমাইয়া খেলাফত আব্বাসীয় খেলাফত পর্যন্ত সারা পৃথিবীতে একবারে ফ্রান্সের সেই প্রিনিস পর্বতমালা পর্যন্ত এদিকে চীন পর্যন্ত ছড়িয়ে গেল। সেই জিনিসটা আবার অমিট হয়ে গেল অন্যদিকে চলে গেল এই যে বাধা এই বাধাগুলো কেন আসলো এবং সেই বাধা অতিক্রম করার উপায় কি দেখুন যারা আসলে ইসলাম চায় না সমাজে পরিবারে রাষ্ট্রে ইসলাম থাকুক এটা যারা চায় না তারা এখন পুঁজিবাদের নামে গণতন্ত্রের নামে সমাজতন্ত্রের নামে নানান মানব রচিত মতবাদের নামে তারা প্রপাকান প্রপাগান্ডা চালাচ্ছে তারা বিভিন্ন মিডিয়াতে মানুষের ব্রেইন ওয়াশ করার চেষ্টা করছে বিভিন্ন মিডিয়ার মাধ্যমে যে ইসলাম আসলে পশ্চাৎপদশীল ইসলাম এই যুগের জন্য ঠিক না পনেরোশো বছর আগের জন্য হয়তো ঠিক ছিল ঠিক আছে এরকম নানান প্রপাগান্ডা ইসলামী বিভিন্ন আইন ইসলাম নাকি নারীদেরকে অনেক বেশি আপনার কি বলে আবদ্ধ করে রেখেছে এর নানান ধরনের প্রপাগান্ডা চালানোর মাধ্যমে তারা মুসলমানদেরকে ইসলামী আদর্শ সমাজ বিনির্মাণ রাষ্ট্র বিনির্মাণের যেই ব্যবস্থাগুলো ওই ব্যবস্থাগুলো বন্ধ রাখার জন্য আপনার উঠে পড়ে লেগে থাকে কারণ কি কারণ তারা জানে যে সমাজে যদি ইসলাম প্রতিষ্ঠা হয় রাষ্ট্রে যদি ইসলাম প্রতিষ্ঠা হয় তাহলে তারা অবাধ নারী পুরুষের অবাধ মেলামেশা বন্ধ হয়ে যাবে মদ পান বন্ধ হয়ে যাবে জোয়া খেলা বন্ধ হয়ে যাবে ঠিক আছে অশ্লীলতা বন্ধ হয়ে যাবে অর্থাৎ যেই সকল কিছুর মাধ্যমে মানুষকে আপনার আফিম সেবন করলে মানুষ যেরকম নেশাগ্রস্ত থাকে তো মানুষকে সেরকমভাবে নেশাগ্রস্ত রাখার জন্য তারা এই বিষয়গুলোকে টুলস হিসেবে ব্যবহার করে ইসলামই পারে কেবলমাত্র এই বিষয়গুলো থেকে মানুষকে মুক্তি দিতে আর ইসলাম যদি চলে আসে তাহলে তাদের সেই স্বার্থ সিদ্ধি কোনোভাবেই হবে না এবং সেটা অবশ্যই সুফিবাদের ইসলাম হতে হবে বর্তমানে ইসলাম নিয়েও কিন্তু অনেক ক্লাসিফিকেশন রয়েছে অবশ্যই যারা জঙ্গিবাদ লালন করে থাকে তারাও বলে আমরাও ইসলামের ভিতরেই আছি যারা আজকে পাশ্চাত্যের মডারেট ইসলামের কথা বলে তারাও বলে আমরা ইসলামের ভিতরে রয়েছি আবার অনেকে আছে যারা সুফিবাদী আমরা রয়েছি আমরাও বলছি যে হ্যাঁ আমরা ইসলামের ভিতরে রয়েছি কিন্তু যেটা হচ্ছে আল্লাহ হাবিব ইসলামের ইসলাম তিনি যে ইসলাম দিয়ে গেছেন সেটা কিন্তু মূলত সুফিবাদের ইসলাম যেখানে রয়েছে মাদানী ইসলাম ইসলাম শান্তি সাম্য ভালোবাসা ঐক্য এবং যার ভিতরে রয়েছে আল্লাহর হাবিবের নেক নাজার সেই ইসলামটাই কায়েম হোক সেই ইসলামে সমাজ বিনির্মাণ হোক এটি আমরা প্রত্যাশা করি আপনাকে অসংখ্য ধন্যবাদ আসলে এত অত্যন্ত সুন্দর একটা বিষয় নিয়ে আপনি বেশ কিছু দিক নির্দেশনামূলক আলোচনা করেছেন প্রিয় দর্শক আমরা আমাদের অনুষ্ঠানের যেই দ্বিতীয় সেগমেন্ট রয়েছে বিশেষ সেগমেন্ট জানা অজানায় আমরা চলে যাচ্ছি মলায়াসল্লিম দাই মতরম জানা অজানার এই পর্বে আমরা আপনার কাছ থেকে জানতে চাইবো দাস নৈতিকতা চরিত্র গঠন আত্মসংযম বিনয় ক্ষমাশীলতা এই ইত্যাদি মূল্যবোধের উপরে আমরা কিছু বিষয় আমরা আপনার কাছ জানতে চাইব প্রথমে তাসাউফের নৈতিকতা চরিত্র গঠনের যে মূল ভিত্তি এবং আত্মশুদ্ধির পথে এগোনোর জন্য আত্মসংযম যে বিষয়টা আমাদের ভিতরে সবচাইতে যেটির অভাব এই আত্মসংযমের গুরুত্ব কতটুকু দেখুন তা অনেক সংজ্ঞা আছে প্রায় দুই হাজারের বেশি সংজ্ঞা তাসাউফের কিন্তু পাওয়া যায় তাসাউফ সুফিবাদ যাই বলেন আসলে যেই সুফি তাসাউফকে যেইভাবে পেয়েছেন প্র্যাকটিক্যালি উনি সেইভাবেই তাসাউফকে সংজ্ঞায়িত করেছেন যেই কারণে তাসাউফের সংজ্ঞা অনেক অসংখ্য অগণিত তাসাউফের অনেকগুলো সংজ্ঞার মধ্যে একটা সংজ্ঞাই আছে এরকম তাসউফ আসৌফ হুয়া বিল ফল ও তহল্লি আনির রাজা ইল অর্থাৎ তাসউফ হচ্ছে ভালো যে গুণগুলো আছে সেই গুণগুলো অর্জন করার নাম এবং খারাপ যত দোষ আছে সেই দোষগুলো থেকে নিজেকে মুক্ত করার নাম হচ্ছে তাসাউফ তো আমরা এই তাসাউফের সংজ্ঞা থেকে আসলে বুঝি যে তাসাউফের কাজই হচ্ছে মানুষকে ভালো ভালো গুণে গুণান্বিত করা সমাজকে পরিবারকে রাষ্ট্রকে ব্যক্তিকে ভালো গুণে গুণান্বিত করার জন্যই কিন্তু তাসাউফ এসেছে তাসুফ ইসলামের বাইরের বা কুরআন সুনার বাইরের কোনো বিষয় না বরং তসউফ হচ্ছে কোরআনসুনার মূল এসেন্স মূল বিষয় কারণ তাসৌফের মূল কথা হচ্ছে আত্মশুদ্ধি নিজেকে পরিশুদ্ধ করতে হবে এবং আত্মশুদ্ধ যেমনটা কোরআন কুরআন মাজিদ যেটা যেটা বলেছেন কাদ আফলাহামাং জাকা ওয়াকাদামাংাহা নিশ্চয়ই সে সফল কাম হয়েছে যে নিজেকে পরিশুদ্ধ করতে পেরেছে আর সে ব্যর্থ হয়ে গেছে যে নিজেকে নিজের নিজের ভেতরের জগৎকে যে দূষিত করে দিয়েছে তো একটা বিষয় হচ্ছে যে তাসাউফের খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় যেটা হচ্ছে বিনয় বা তাওয়াদু বলা হয় থাকে সুফি দৃষ্টিকোণ থেকে একজন সুফি অবলম্বনকারী সুফিবাদ অবলম্বনকারী বা একজন মুরিদের কথা যদি আমি বলি তিনি তার এই যে তাওয়াজও অনেক সময় মানুষ কিন্তু উগ্র হয়ে যায় পারিপার্শ্বিক কারণে হতে পারে খারাপ দোষের কারণে হতে পারে তিনি উগ্র হয়ে যান কিন্তু তাসাউফের দৃষ্টিতে একজন মানুষকে অবশ্যই অবশ্যই বিনয়ী হতে হবে এটা আমরা ভালো করে জানি তো এই বিনয়ী হওয়ার জন্য তার কি করে সে তার এই আত্মিক উন্নয়নটা সে করবে বিনয় হওয়ার জন্য দেখুন নবী সাল্লা সাল্লাম সুস্পষ্টভাবে হাদিস শরীফে বলেছেন নং রফা রফাহুল্লাহ যে আল্লাহ স্মান তালার জন্য যে বিনয় নম্রতাকে যে নিজের ভূষণ বানিয়ে নেয় আল্লাহ স্মান তার সম্মানকে অনেক বেশি মর্যাদাকে অনেক বেশি বাড়িয়ে দেন তো সুফিগণ এই বিষয়টা নিয়ে সবচেয়ে বেশি কাজ করেছেন আমি প্রায় একটা কথা বলে থাকি যে একজন আলিম একজন শরীয়তের অনেক বড় আলিম ওনার একটা একটা সময়ে নিজের ভেতরে এই চিন্তা আসলো যে আমার শরীয়তের জ্ঞান তো অনেক অর্জন করেছে এখন নিজেকে পরিশুদ্ধ করা প্রয়োজন কারণ তিনি শরীয়তের সেই জ্ঞানের কারণে ভেতরে দেখতে পেলেন যে অহংকার বোধ চলে আসে আমি বড় আমি অনেক কিছু এরকম ভাব চলে আসে অন্যকে তুচ্ছ তাচ্ছিল্যের দিকে নিয়ে যায় তো তিনি একজন সুফির সান্নিধ্যে গেলেন ওই সুফি ওনাকে বললেন যে আপনাকে ভিক্ষার থালা নিয়ে ওই মসজিদের সামনে বসে থাকতে হবে এটা হচ্ছে ওনার ফার্স্ট অ্যাসাইনমেন্ট এটা কেন করালেন ওই সুফি ওনাকে দিয়ে কারণ ওনার ভিতরে যে ইলমের যে অহংকার ইলমের বড়াই কিন্তু পৃথিবীর সবচেয়ে বড় বড়াই ইলমের অহংকার পৃথিবীর সবচেয়ে বড় অহংকার ঠিক আছে তো ওই সুফি কেনই কাজটা করালেন যে মানুষের সামনে যখন তিনি ভিক্ষার প্লেট নিয়ে যখন বসে থাকবেন ওনার ভেতরে যে ইগো যেটা আছে অহংকার আমিত্ববোধ যেটা আছে সেটা সম্পূর্ণরূপে মরে যাবে এবং ওই মানুষটা বিনয়ী এবং নম্র হয়ে উঠবে বিনয় এবং নম্রতা হচ্ছে তরিকোত্তা তাসাউফের অন্যতম প্রধান অনুষঙ্গ যত সময় পর্যন্ত আমি নিজেকে দুনিয়ার সবচেয়ে বড় গুণাহার হিসেবে মনে করতে না পারবো আমার পক্ষে তরিকত্তা তাসাউফের শিক্ষা এবং দীক্ষা নেয়া আমার পক্ষে কোনোভাবেই সম্ভব হবে না তাছাড়া ফের আরেকটা বিষয় হচ্ছে মানুষকে মাফ করে দেওয়া বড় ধরনের ভুল অনেকের মাধ্যমে হয়ে যায় কিন্তু যারা সুফি তারা কিন্তু এই মাফ করে দেওয়ার যে প্রবণতা তাদের ভিতরে সবচেয়ে বেশি দেখা যায় এই মাফ করে দেওয়ার গুরুত্বটা খুব কীরকম হ্যাঁ দেখুন মাফ করে দেওয়ার গুরুত্বটা আসলে কতটুকু আমি একজন সুফির জীবন থেকে একটা উদাহরণ দিয়ে বলতে পারি একজন সুফি সম্ভবত সম্ভবত জুনুন মিস্ত্রি রাহিমাহুল্লাহ উনি নৌকা দিয়ে একবার যাচ্ছিলেন ওনার সাথে অনেক ওনার মুরিদরা ওনার সাথে ছিল ওনার সাথীরা ছিলেন অনেকের সাথে তো তখন একদল উগ্র যুবক মদ পান করে জনুন মিস্ত্রি রাহিমা সাথে অনেক বাজে আচরণ বাজে খারাপ ব্যবহার করছিল তো মদ পান করছে অশ্লীলতা করছে তখন সাথে যে সাথীরা যারা ছিলেন জুন মিস্ত্রি রাহিমা ওনারা বললেন যে এদের জন্য আপনি বদোয়া করেন আপনার সাথে বেয়াদবি করছে জুনুর মিস্ত্রি রাহেম উল্লাহ বললেন যে আমিও হাত উঠাই তোমরাও হাত উঠাও তিনি আল্লাহর কাছে দোয়া করছেন যে হে আল্লাহ এরা দুনিয়াতে যেরকম উৎসবের মধ্যে আছে আনন্দের মধ্যে আছে আপনি পরকালেও তাদেরকে এরকম আনন্দ এবং উৎসবের মধ্যে রাখুন সাথীরা আশ্চর্য হয়ে গেলেন যে তারা আপনার সাথে বেয়াদবি করছে হ্যাঁ মত পান করে আপনার আপনাকে কষ্ট দিচ্ছে আপনি তাদের জন্য উল্টা দোয়া করছেন বদুয়ার বদলতে তিনি বললেন যে আমি একজন তরিকত্তা সৌফের অনুসারী আমি কারোর জন্য বদুয়া করতে পারি না বরং আমি তাদের জন্য হেদায়াত চাইতে পারি আল্লাহ আলা যেন তাদেরকে হেদায়াত দেন দুনিয়াতে তারা যেমন আনন্দ করছেন তারা হেদায়তের মাধ্যমে পরকালেও জান্নাতে যেন তারা আনন্দ করে আমি এই দোয়া তাদের জন্য করতে পারি কোনো সুফি কখনও কারোর জন্য বদুয়া করতে পারে না তো এই ঘটনা থেকে আমরা আসলে শিক্ষা পাই যে সুফিগণ তাদের সাথে ব্যক্তিগত জীবনে অনেকে অনেক ভুল করতে পারে ত্রুটি করতে পারে আল্লাহ সুমন তাল্লাহ যেমনটা বলেছেন বাদ আউদ্িল্লাহিমানি রাজিম ওয়াল কাজ ইমিন আল গাইজ ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিবুল মহসিন যারা রাগ উঠলে যারা রাগকে নির্বাপন করতে পারে বল আফিনা আনিন নাস এবং মানুষকে যারা ক্ষমা করে দেয় আল্লাহ সুমতাল্লাহ বলছেন আল্লাহ সুমতাল্লাহ মহসিন এরকম মহসিন বান্দাদেরকে আল্লাহ অতি ভালোবাসেন পছন্দ করেন আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনি সুফিবাদের দৃষ্টি সুফি সুফিবাদের যে কয়েকটি সিফাত রয়েছে সেই সিফাতগুলো নিয়ে আপনি অত্যন্ত সুন্দর করে আলোচনা করলেন প্রিয় দর্শক আমরা আমাদের প্রোগ্রামের সর্বশেষ সেগমেন্ট বিশেষ একটি সেগমেন্ট যেটি হচ্ছে সুফি পরিচিতি সেই সুফি পরিচিতিতে চলে যাচ্ছি আজকের সুফি পরিচিতিতে আপনার কাছে জানতে চাইব হাজরত ফজাইল ইবনে আয়াজ রহমতুল্লাহ আলাই তার জীবনী সম্পর্কে ফুজারিব আয়াজ রাহিমাহুল্লাহ তিনি দ্বিতীয় হিজড়ি শতকের একজন অনেক বড় সুফি ছিলেন ওনার প্রথম জীবনটা কিন্তু হেদায়তের উপরে ছিল না তিনি মরুভূমিতে ডাকাতি করতেন মরুভূমিতে তিনি ডাকাতি করতেন এবং ফুজারিবিন আয়াজ রাহিমাহুল্লার নাম শুনলে তিনি যখন ডাকাতি করতেন যুবক বয়সে উনার নাম শুনলে দূর দূরান্ত পর্যন্ত মানুষ ভয়ে কম্পমান থাকত তিনি একবার একটা একজন মহিলাকে তিনি ভালোবাসতেন ওনার সঙ্গে তার সম্পর্ক ছিল একদিন ওই মহিলার বাড়িতে যাবেন দুই তলায় ওই মহিলার ঘর ছিল ওই মহিলার কক্ষে প্রবেশ করবেন একটা দেয়াল টপকাবেন এমন সময় দেয়ালের উপরে যখন উঠলেন কুরআন মাজিদের সুরাতুল হাদিদের একখান আয়াত তিনি শুনতে পেলেন যেখানে আল্লাহ সুহান আলা বলছেন বাদা আউল্লাহ হিমিন রজিম হক এই আয়াত যখন শুনলেন আল্লাহ সাল্লাহ এই আয়াতের মধ্যে বলছেন যে যারা ইমান এনেছে যারা ইমান এনেছে তাদের জন্য কি এখনো সময় হয়নি আল্লাহর ভয়ে তাদের অন্তরগুলো ক্যাপে উঠবে আল্লাহর জিকিরের জন্য তাদের অন্তরগুলো কেঁপে উঠবে এবং কোরআনের জন্য তাদের অন্তরে ভয় সৃষ্টি হবে মহাব্বত সৃষ্টি হবে তাদের অন্তর ক্যাপে উঠবে আল্লাহর জিকিরের জন্য কোরআনের জন্য এই আয়াত যখন তিনি শুনতে পেলেন ওনার মধ্যে সেই ভয় আল্লাহ সুমান তাল্লাহর সেই ভয় ওনার মধ্যে সৃষ্টি হল এবং উনি আর ওই মহিলার ঘরে প্রবেশ না করে সেই দেয়াল থেকেই তিনি নিচে নেমে তিনি তৌবার জন্য বের হয়ে গেলেন তোবার জন্য তিনি যখন বের হলেন মরুভূমিতে এক জায়গায় সরাইখানা আগে মরুভূমি মাসে সরাইখানা থাকতো সরাইখানাতে তিনি যখন আসলেন দেখতে পেলেন যে কিছু মানুষ সন্ধ্যা হয়ে যাবে হয়ে যাবে ভাব কিছু মানুষ নিজেদের মধ্যে আলাপ আলোচনা করছে যে আমাদের এখন মরুভূমিটা পার হওয়া প্রয়োজন কিন্তু মরুভূমি যে পার হব এখান তো ফুজাইল ডাকাত আমাদের জন্য অপেক্ষা করছে আসলে কি আমরা পার হব কি পার হব না মানুষগুলো ভয়ে ইবনে আয়াজ রাহিমাল্লা শুনতে পেলেন যে উনার ভয়ে মানুষজন সব কম্পমান তিনি সাথে সাথে তৌবা করে নিলেন এবং এমনভাবে তৌবা করলেন যে আল্লাহ সুবাহান তালা ওনার তৌবাকে পছন্দ করলেন তোবা তুলনা সুহাকে পছন্দ করলেন এবং ওনাকে আল্লাহ সুহান নিজের একজন বন্ধুদের মধ্যে সামিল করে নিলেন আপনাকে অসংখ্য ধন্যবাদ আজকে আপনি খুব সুন্দর করে আমাদের দর্শকদের উদ্দেশ্যে ইসলামী আদর্শ ইসলামী সমাজের একটি রূপরেখা উপস্থাপন করেছেন সুফিবাদের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করেছেন এবং একজন বিখ্যাত প্রতিটি সুফি হজদে ফুজাইল না আয়াজের ব্যাপারে আপনি তার জীবনী কিছুটা আমাদের সামনে রেখেছেন সেজন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ প্রিয় দর্শক আসলে সমাজে আমরা সবাই বসবাস করি সমাজ বিনিময়ের অন্যতম একটি উপকরণ হচ্ছে সুফিবাদ অর্থাৎ সুফিবাদের যে বিশ্বাস সুফিবাদের যে একটা মূল মন্ত্র রয়েছে সেই মূল মন্ত্র তথা মানুষকে ভালোবাসা ধৈর্য ধরা মানুষকে ক্ষমা করা সবর এখতিয়ার করা বিনয় প্রদর্শন করা এরকমভাবে আরও অনেক সুফিবাদের যে সিফাত বা গুণাবলীগুলো রয়েছে এই সমস্ত গুণাবলী যখন কোনো ব্যক্তি বা কোনো বিশেষ গোষ্ঠী নিজেদের ভিতরে ধারণ করতে পারবে তখনই কিন্তু তাদের যে সমাজটি সেই সমাজটিকে সত্যিকার অর্থে আল্লাহর হাবিব যেই ইসলামী সমাজ গঠন করে দিয়ে গিয়েছিলেন মক্কা এবং মদিনার জমিনে সেই সমাজ তারা গঠন করার ফুরসত আল্লাহ রাবুল আলমিন তাদেরকে দিয়ে দিবেন এবং সেই কামনা করে আজকে আমাদের এই অনুষ্ঠান এখানে শেষ করছি সবাই ভালো থাকবেন আসসালাম আলাইকুম আজম